আজকের মঙ্গল সুসমাচার লূক লিখিত সুসমাচার অধ্যায় পাঁচ, পদ সংখ্যা সাতাশ থেকে বত্রিশ। যিশু তখন কাফারনাউমের একটি বাড়ি থেকে বেরিয়ে এলেন। তখন তার চোখে পড়ল লেবি নামে একজন করগ্রাহক শুল্ক দপ্তরে বসে আছেন। তাকে তিনি বললেন, তুমি আমার সঙ্গে চলো। তখনই সবকিছু ফেলে রেখে লেবি উঠে পড়ে যিশুর সঙ্গে চললেন। পরে লেবি নিজের বাড়িতে যিশুর সম্মানে এক মহাভোজের আয়োজন করলেন। অনেক করগ্রাহক ও অন্যান্য বহু লোক সেখানে উপস্থিত ছিল। তারা তাদের সঙ্গে খেতে বসেছে। এমন সময় কয়েকজন ফরিসি ও তাদের দলের কয়েকজন শাস্ত্রী যিশুর শিষ্যদের কাছে অভিযোগ জানিয়ে বলে উঠলেন, তোমরা যত করগ্রাহক আর যত পাপীর সঙ্গে খাওয়া দাওয়া করছো কেন? এর উত্তরে যিশু বললেন, সুস্থ যারা তাদের তো চিকিৎসকের কোনো প্রয়োজনই হয় না, প্রয়োজন হয় তাদেরই ব্যাধিগ্রস্ত যারা। আমি তো ধার্মিকদের কাছে নয়, বরং পাপীদের কাছে অনুতাপের আহ্বান জানাতে এসেছি। এই হলো প্রভু যীশুখ্রিস্টের মঙ্গল সুসমাচার।